আসসালামু আলাইকুম, welcome to my daily blog. আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগে আমি আসলে দেখাবো যে আমি গিয়েছিলাম শপিংয়ে। ঈদের শপিংয়ের এটাই আমার শেষ, কারণ আমি বাড়ি চলে যাব। তো সন্ধ্যার পরে আমরা চলে গেলাম আড়ংয়ে। আড়ংয়ে যাওয়ার পর তো যা দেখলাম, মানে একে তো ছিল ছুটির দিন, তারপরে আবার মানে ঈদের কেনাকাটার প্রায় শেষ। তো এই যে ছেলেদেরকে নিয়ে আমি উপরের দিকে যাচ্ছি। আর অ্যাকচুয়ালি আজকে আসছি আমি হলো আড়ংয়ে বাচ্চাদের কিছু পাঞ্জাবি আর পায়জামা এগুলো কিনবো। কিনতে আসলাম অল্প, বাট দেখতে দেখতে কেনাকাটা অনেক কিছুই হয়ে গেল। আমার সাথে সবাই থাকেন, দেখেন আমি কি কি কেনাকাটা করেছি, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি আসলে আমার একটা ছোট্ট পুচকুনি নাতনি আছে, নাতনি না সরি নাতি আছে, মানে নাতি বলতে আমার আসলে ড্রাইভারের ছেলে, আমাকে হচ্ছে আপুমণি বলে। ওর জন্যই আমি আসলে ঈদের পাঞ্জাবি দেখছি যে 1 থেকে 1.5 বছরের। এখানে দেখতে ভিড়ও ছিল, তো কি করব এখন কিনতে হবে। এর মধ্যেই ঝটপট যা কিছু কয়েকটা দেখলাম, দেখে দেখে এখন দেখছি দেখছি, বাট লাস্টে আর দাঁড়ায় থাকতে না পেরে আমি বসে পড়লাম। বসে পাঞ্জাবি দেখছি। আর এদিকে তো আমার ছেলে একটু বিরক্ত ফিল করছে, আসলে যেহেতু ইফতারির পরে গিয়েছিলাম, ভাবলাম যে ইফতারির পরে গেলে হয়তো ভিড়টা কম থাকবে। তো কিসের ভিড় কম, যা তাই অবস্থা। আর আসলে দেখা যাচ্ছে যে ভিড়ের কারণে ওই রকমভাবে ভিডিও করতে পারি নাই। আর আমার বাচ্চাদের আমি পায়জামা কিনে জামাইকে বলেছিলাম যে একটু দাঁড়াও, এখন সে মনে করেছে কেনাকাটা হয়ে গিয়েছে, সে কাউন্টারে গিয়েছে। তো আমি এখানে আমাদের পায়জামা কিনে রাখলাম সাথে, তারপরে নাতির পায়জামা পাঞ্জাবি একটা সেট ছিল সেটাও নিলাম। নিয়ে এখন জামাই বলছে চলো তো দেখি একটু পাঞ্জাবি আমার। এখন এই যে ভিড়ের মধ্যে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, লাস্টে একটু দাঁড়াইলাম। এই কারুকাজটা দেখে আমার মানে চোখ ঝালাপালা হয়ে গেছে, মানে এত সুন্দর, মানে একটা কাপড়ের উপর যে এত চমৎকার করে আর্ট করা যায়, মানে আর এত বিশাল, মানে এত ভালো লেগেছে। তো যাই হোক, এখানে এর মধ্যে আমার জামাই তো পাঞ্জাবি দেখে সে কাউন্টারে রীতিমতো দাঁড়িয়ে গিয়েছে। আর আমি আসলে দাঁড়াইনি ভিড়ের মধ্যে, আমি সাইডেই ছিলাম, ওকেই দাঁড়াইতে বললাম যে তুমি দাঁড়াও, দাঁড়ায় বিলটা দাও। আর তারপরে আমি একটু ঘোরাঘুরি করে আসলাম, দেখি যে এখানে আবার দাঁড়িয়ে আছে, বিল নিয়ে কি যেন ঝামেলা হয়েছে। আসলে আমাদের কিছু গিফট আইটেম ছিল, সেইগুলোর আসলে হচ্ছে বিলটা আলাদা করে নিবে, যদি চেঞ্জ করা লাগে তারা পরে এসে চেঞ্জ করবে।
এখন এই যে আমাদের বিল টিল দেওয়া শেষ করে একটু ঘোরাঘুরি করলাম, আরও একটু ওদের সাজানো ডেকোরেশন দেখা তো যাচ্ছে না, তারপরে চেষ্টা করলাম একটু দেখার জন্য, একটু ভিডিও করার জন্য। আর যেহেতু এখন লাস্ট পর্যায়ে ওই রকমভাবে আর ভিডিও করতে দিচ্ছে না, তারপরে যেটুকু পেরেছি করলাম, করে এই যে আস্তে করে বের হয়ে চলে আসলাম। এরপর যাব আমার বাচ্চাদের জুতা কিনতে। তো বাচ্চারা আসলে খুব ক্লান্ত হয়ে গিয়েছে, ওদের আসলে এই যে আমার ছেলে এসে একটু বসে রিল্যাক্স করে পানি খাচ্ছে। তারপর জুতা কিনলাম, জুতা কিনে বাসায় আসলাম। এখন আমি আপনাদেরকে দেখাই যে আমি আসলে কি কি কেনাকাটা করেছি। অ্যাট ফার্স্ট দেখাই, এখানে আসলে হচ্ছে এটা আমার হাজব্যান্ডের পায়জামা, এটা আমার বড় ছেলের, আর এইটা আমার ছোট ছেলের পায়জামা। এই হলো ওদের। গেলাম এই তিনটা আসলে এই পাঞ্জাবি কেনার পায়জামা কেনার জন্যই। পরে দেখতে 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 পরে এই যে এই কালোটা হচ্ছে আমার বড় ছেলের, ওর আসলে দেখা যাচ্ছে যে লম্বা হয়ে গিয়েছে, ওর আগের কোনো পাঞ্জাবি হচ্ছে না, এমনি সবসময় ব্যবহারের জন্য একটা এরকম ওর বাবা সিম্পল একটা পাঞ্জাবি কিনে দিল। সাথে এই যে ছোট ছেলের এই একটা স্টাইপ পাঞ্জাবি, এটাও খুব পছন্দ হলো। ছোট ছেলের হয়েছে যে বয়স অনুযায়ী ওর আসলে সাইজটা যে বয়স তার থেকে ছোট হয়ে যাচ্ছে, আবার একটু নিয়ে গেলে একটু বড় হচ্ছে। তারপরে লাস্টলি যাই হোক এটা পেয়েছি, নিয়ে নিলাম। এটাই নিয়ে আর কি ওরও পছন্দ হয়েছে, ছেলেরও পছন্দ হয়েছে। আর এই পাঞ্জাবিটা হচ্ছে আমার হাজব্যান্ডের। আসলে ওর জন্য ও কয়েকটা পাঞ্জাবি দেখেছে, লাস্টে দেখলাম যে না, এই পাঞ্জাবিটাও ভালো লাগছে। আর যেহেতু সামনে বৈশাখ আসছে, এক ঢেলে দুই পাখি হয়ে যাবে, এটাও কাজে লাগবে। দেখেন তো পাঞ্জাবিটা কেমন হয়েছে, আপনারা আমাকে একটু জানায়েন। আমার কাছে কিন্তু খুব ভালো লাগে, সিম্পলের মধ্যে অনেক সুন্দর। আর এইটা হচ্ছে আমার পুচকু নাতির আর কি, ওর হচ্ছে পায়জামা পাঞ্জাবি একটা সেট ছিল, এটাই আর কি হচ্ছে ওর জন্যই নিয়েছি। আর আরেকটা আছে আমাদের হচ্ছে গিফটের একটা, এই গিফটের পাঞ্জাবিটাও হচ্ছে আমরা নিয়েছি। আশা করি যাকে দিব তার ভালো লাগবে। আসলে সাইজ পাওয়া যাচ্ছিল না, খুব সমস্যা হয়ে গিয়েছিল। আর এই যে আমার সে দুই ছেলের জুতা, এবার আসলে বাটা থেকে আমরা জুতা কিনি নাই, কারণ বাটার জুতার হিউজ দাম হয়ে গিয়েছে। দেখা যাচ্ছে বাচ্চাদের যে পায়ের জুতা মানে বেশি দিন লাগে না, ওদের পা বড় হয়ে যাচ্ছে, জুতা ছোট হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে এই যে সেম সেম বাট ডিফারেন্ট আমার দুই ছেলে জুতা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।